3 দিন ইঞ্জেকশন দেওয়া হয়নি, মানে কি? আপনি এখনই ব্যবস্থা করুন, তাড়াতাড়ি।
কি খেলাটা না দেখালা বাবা, আনোয়ারের সব টাকাও নিলা, পাড়া প্রতিবেশী সবাইকে নিজের গ্রিপে নিয়ে নিলা।
শোনো, এইটার জন্য যে আমাকে কি পরিমাণ অ্যাক্টিং করতে হয়েছে এক বছর।
আপা তো কইলো অর্ধেক ভালো হইতে, আমার তো ধারে কাছে যাইতে না করছে।
বললেই বুঝি হুট করে মারা যায়।
পাগল।
ওরে মারে, আমার মাথায় মারলো কে?
একবারে বিপজ্জনক পাগল।
রাত্রিবেলা তোমার একটু ছাড়ি দাও, শুধু আজকের রাত্রিটার জন্য। সকাল হওয়ার আগে আমি এখান থেকে পারবো, আর কিছু না। কোনো শব্দ করবি না, কোনো চিৎকার চেঁচামেচি করার চেষ্টা করবি না। লোকজন এসে পড়বে, লোকজন চলে আসলে আমি যে পাগল না সেটা প্রমাণ হয়ে যাবে। মেলা ভালোবাসিছিলাম না তোরে, টের পাইস নি? এর তো বেশি ভালোবাসা যায় বল। তুই বলতে পারতি আমারে যে তুই মোস্তাকের সঙ্গে পরকীয়া করতেছিস, সাইডে দিতাম তো। আমার পাগল বানায় ছাড়লি, পাগলা কাটাতে পাঠায়। তোর ভালোবাসা মাইরে ফেলেছি আমি, মোস্তাককে মাইরে এখানে আসতেছি আমি।
আল্লাহ, তুমি এটা কি করলা? কান্দো না মা, কি হয়ে গেল আল্লাহ।
দেখুন, এই অবস্থায় এই পরিস্থিতিতে আপনার কথা বলাটা খুবই কষ্টকর, এটা আমি বুঝি, কিন্তু আমাকে তো আপনার হেল্প করতে হবে। আপনার কি কাউকে সন্দেহ হয়, বা সেদিন রাতে আপনি সন্দেহজনক কাউকে দেখছেন? মানে বাড়ির আশেপাশে কাউকে, অপরিচিত কাউকে কি ঘোরাঘুরি করতে দেখছেন?
আমি কিছুই বুঝতে পারতেছি না, কিন্তু স্যার আমার মনে হচ্ছে যে ওই যে আনোয়ার আছে না, ওরে আমি ভাষা ভাষা একবার দেখছিলাম।
আনোয়ার
আমার মেয়ের প্রথম স্বামী।
ও, মোহাম্মদ আনোয়ার হোসেন।
কোথায় ভিতরে স্যার?
আনোয়ার হোসেন, আনোয়ার হোসেন, তুমি কি জানো যে গতকাল তোমার স্ত্রী একজন আততায়ীর হাতে খুন হয়েছে?
আমি খুন করেছি, আমি নিজে হাতে আমার স্ত্রীকে খুন করেছি, সেই কারণেই তো স্যার আমার এই জেল হয়। স্যার, স্যার আমার জন্য একটু দোয়া করবেন স্যার। স্যার নামটা দিয়ে যাবেন, আমার নাম আনোয়ার হোসেন। টেনশনের কিছু নাই, পাগলের কোনো শাস্তি হয় না।